বাংলা যুক্তবর্ণ বিভাজন, শব্দ তৈরি এবং বাক্যে প্রয়োগ। যেমন এখানে আছে উ আর গ, উয়ে গয়ে যুক্ত, তাহলে উ আর গ শব্দ যেমন সঙ্গে, তাহলে বাবার সঙ্গে মেলায় যাব। এখানে রয়েছে ক আর দন্ত স, যেমন বাক্স, তাহলে বাক্সটি তালা দিয়ে রাখো। এর ভিতরে রয়েছে অন্তস্থ জয় রেপ, তাহলে জ আর অন্তস্থ মানে রেপ, অর্থাৎ অন্তস্থ জ আর রেপ। যেমন সূর্য, বাক্যে প্রয়োগ কেমন যে সূর্য পূর্ব দিকে উদিত হয়। দন্ত নয় তয় যুক্ত, এর ভিতরে রয়েছে দন্ত ন আর ত, যেমন অন্তর, তাহলে মা আমাদের অন্তর থেকে ভালোবাসেন, অর্থাৎ মন দিয়ে ভালোবাসেন, হৃদয় থেকে ভালোবাসেন। এখানে রয়েছে পয় লয় যুক্ত, তাহলে প আর ল, যেমন শিল্পী, বাক্যে প্রয়োগ কেমন যে রিমা বড় হয়ে শিল্পী হতে চায়। দন্ত নয় ধয় যুক্ত, এর ভিতরে রয়েছে দন্ত ন আর ধ, যেমন অন্ধ শব্দটি, যারা অন্ধ তারা কিছুই দেখতে পায় না। এখানে রয়েছে ইয় আর বর্গীয় জ, যেমন গঞ্জ বানান, গঞ্জ বানানে রয়েছে ইয় আর বর্গীয় জ। বাক্যে প্রয়োগ এরকম যে বাবা বাজার করতে গঞ্জের হাটে গেছেন।